দেখেন ওই যে ওইটা আছে আশি টাকা, এটা আছে হ্যাঁ ছয় বাটি, এটা আছে পঁচাত্তর টাকা, এই দোনোটা আশি টাকা।
ছয় বাটি,
প্রত্যেকটা কালার হবে আটটা দশটা করে কালার হবে।
আট।
এটা নাসির গ্রুপের।
নাসির গ্রুপের একদম গ্লাস, যেটা সিক্স পিস বাটি থাকতেছে।
জি গ্লাস, হ্যাঁ সিক্স পিস বাটি সেট, সিক্স পিস বাটি সেট এটি, হ্যাঁ জি কাপ সেট আছে দেখেন।
এটা কত? কাপ সেট আছে। এটা কয় পিস?
জি এটা হলো আপনার বারো পিসের কাপ সেট, এটা হলো দশ পিস, একটা বড় বাটি, ছটা ছোট বাটি,
বা এটা ইয়া চামিচ, আবার লবণদানি থাকতেছে নাকি?
আমি আপনার
কালার মানে এই জায়গায় সাতটা কালার থাকতেছে।
আটটা কালার। জি all ceramics dinner set.
আর Dinner set সিরামিক্স এর ভিতরে থাকতেছে নাকি?
জি সিরামিক্সের ডিনার সেট, হ্যাঁ এটা আছে বত্রিশ ছত্রিশ বাহান্ন সাতাইশ,
আচ্ছা, বত্রিশ পিস থেকে
ছত্রিশ বাহান্ন সাতাইশ,
সাত, এটি সব আকিজ, সবগুলো আকিজের ভিতরে থাকতেছে নাকি?
এটি সব আকিজ, হ্যাঁ এটি সব আকিজের, হ্যাঁ আকিজের ভিতরে কালার আছে আপনার বারোটা, বারোটা এদিকে।
বারো। আর এই যে মার্বেল কালার, যেটা
জি মার্বেল, এটা এটা মার্বেল পিস হলো সাতাইশ পিস, হ্যাঁ এটার ভিতরে প্রতীকের, এই যে একটা প্রতীকের, এটা একটা প্রতীকের, হ্যাঁ নতুন মাল এটা, এটা বত্রিশ ছত্রিশ বাহান্ন।
সাতাইশ পিস থাকবে, খালি প্রতীকের একদম নতুন মাল থাকবে। এরিয়ান,
জি আরিয়ানের বত্রিশ ছত্রিশ বাহান্ন, এটার ভিতরে কালার দেওয়া যাবে। ওই যে ব্ল্যাকটাও আছে আরিয়ানের, গোল্ডেন, হ্যাঁ হ্যাঁ ব্ল্যাক ত্রিশ পিস, এটার ভিতরে কালার দেওয়া যাবে ছয়টা কালার।
এই যে গোল্ডেনের ব্ল্যাক নাকি মার্বেল,
কমেডি হলো একশো পঁচাশি টাকা।
একশো পঁচাশি টাকা একটা জগ, ছয়টা গ্লাস,
জি ছয়, একটা জগ ছয়টা গ্লাস, সেভেন পিস।
সেভেন পিস। এই যেগুলি সেভেন পিস থাকতেছে নাকি?
জি এটি দেখেন, হ্যাঁ প্রত্যেকটা কালার হবে, বিশটা কালার দেওয়া যাবে। দেখেন আছে পাঁচশো আশি টাকা, হ্যাঁ এটার ভিতরে কালার আছে চারটা, হ্যাঁ এই যে ব্লু, লাল, পানি কালার, এটা হলো চব্বিশ পিস।
বিশটা কালার হবে। চামচ সেট চারটা কালার আছে। কয় পিসের সেট এটা? চব্বিশ পিস। এই যে আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি ভাইয়া।
ভাই একদম দেখতেছি প্রোডাক্ট দিয়ে ভইরা ফেলাইছেন নাকি ভাই?
জি জি ভাইয়া দেখেন আপনি একটু দেখা দেন।
একদম ভরপুর কালেকশন থাকতেছে, সম্পূর্ণ পাইকারি তো নাকি ভাই?
জি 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 সম্পূর্ণ পাইকারিতে
আচ্ছা, ইনশাআল্লাহ যতটুকু সম্ভব হয় আমরা দেখানোর চেষ্টা করব। তার আগে যদি আপনার ঠিকানাটা একটু বলে দিতেন ভাই।
ভাই। আমাদের ঠিকানা হলো ঢাকা মিটফোর্ড রোড, ইমামগঞ্জ মোড়, বিসমিল্লাহ টাওয়ার আন্ডারগ্রাউন্ড, বান্ন নম্বর দোকান, আলিফ এন্টারপ্রাইজ।
আলিফ এন্টারপ্রাইজ।
জি
আচ্ছা, আর যারা আসতে পারবে না তারা কিভাবে এই ইয়াগুলো নেবে?
তারা আমাদের মোবাইলে যোগাযোগ করবেন, নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবে, আমাদের লোক এসে রিসিভ করে নিয়ে আসবে।
একদম সারা বাংলাদেশে।
জি সারা বাংলাদেশে।
আচ্ছা, ইয়া আজকে সর্বনিম্ন কয় টাকা থেকে শুরু হবে?
আজকে সর্বনিম্ন আশি টাকা থেকে শুরু হবে।
আচ্ছা, একটু দেখাই দেন আমাদেরকে কি কি কালেকশন গুলি থাকতেছে।
দেখাই আপনার আশি টাকার ভিতরে দেখেন ওই যে ওইটা আছে আশি টাকা, এটা আছে হ্যাঁ ছয় বাটি, এটা আছে পঁচাত্তর টাকা, এই দোনোটা আশি টাকা।
ছয় বাটি,
প্রত্যেকটা কালার হবে আটটা দশটা করে কালার হবে।
আটটা দশটা করে কালার হবে নাকি?
জি এটা আছে নব্বই টাকা,
মানে সাত পিস।
সাত পিস, হ্যাঁ এটা আছে নব্বই টাকা।
এটা আছে নব্বই টাকা,
জি তারপরে এই যে এদিকে যেটা দেখেন একশো টাকা, এটি হলো সব একশো টাকা, একশো, এটি হলো একশো বিশ টাকা, কালারিং যেটি একশো বিশ টাকা।
সব একশো টাকা। সাদাগুলি কালারিং গুলি একশো বিশ টাকা করে।
তারপরে আর ভিতরে যে এদিকে আছেন একটু, এই যে এটা আছে দেখেন একশো পাঁচচল্লিশ টাকা, একশো পাঁচচল্লিশ, একশো পাঁচচল্লিশ, একশো পাঁচচল্লিশ, প্রত্যেকটা পনেরোটা থেকে ষোলোটা কালার হবে, ষোলোটা কালার হবে।
এটা একশো পাঁচচল্লিশ, পনেরো থেকে ষোলোটা করে কালার হবে নাকি?
তারপরে এই যে দেখেন এটির ভিতরে আছে, এটি নাসির গ্রুপের।
নাসির গ্রুপের একদম গ্লাস, যেটা সিক্স পিস বাড়ি থাকতেছে।
জি গ্লাস, হ্যাঁ সিক্স পিস বাটি সেট, সিক্স পিস বাটি সেট এটি, হ্যাঁ জি এটা রেট পড়বো আপনার দুইশো আশি টাকা, পাইকারি রেট দুইশো আশি টাকা।
এটা কত করে ভাই? দুইশো আশি টাকা।
জি তারপরে এটা আছে একশো আশি টাকা।
আচ্ছা, অনলি একশো আশি টাকা কি ছয় পিস?
জি, ছয় পিস।
এটা
এটা পড়বে দুশো চল্লিশ টাকা।
আচ্ছা, এই এটা ছয় পিস একশো আশি,
এটা একশো আশি টাকা। এটা পড়বে তিনশো পঞ্চাশ টাকা, সাত পিস।
সাত পিস, সেভেন পিস পারি চারশো পঞ্চাশ, সেভেন পিস।
হ্যাঁ, এটা পড়বে চারশো পঞ্চাশ টাকা। জি, Seven piece. এই যে নাসের কাপ সেট আছে দেখেন।
কাপ সেট আছে, এটা কয় পিস?
জি, এটা হলো আপনার বারো পিসের কাপ সেট, প্রত্যেকটা কালার আছে, ছয়টা কাপ।
বারো পিস, মানে ছয়টা পিস ছয়টা কাপ থাকবে।
হ্যাঁ, এটা পড়বে সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ, শুধু পাইকারি দাম হবে নাকি?
প্রত্যেকটা কালার হবে। হ্যাঁ, প্রত্যেকটা কালার হবে। জি জি। তারপরে এদিকে দেখেন সেভেন পিস স্যুপ সেট আছে।
স্যুপ সেট, একটা বড় ছয়টা ছোট, এটা কত ভাই?
জি, একটা বড় ছটা ছোট। এটা হলো সেভেন পিস স্যুপ সেট। এটা হলো আপনার গিয়া দশ পিস দেখেন।
দশ পিস। কি কি থাকতেছে?
জি, এটা হলো দশ পিস, একটা বড় বাটি, ছটা ছোট বাটি, চারটা, আমি আপনার দোকানে চারটা বাটি, একটা বড় বাটি, চারটা স্যুপ স্যুপ চামচ, একটা লবণ চামচ।
এটা ইয়া চামিচ, আবার লবণদানি থাকতেছে নাকি? চারটা বাটি, একটা বড় বাটি, স্যুপ চামচ, লবণ চামচ।
জি, এটা হলো আপনাকে পড়বে হলো পাঁচশো ষাট টাকা।
টোটাল কত পড়তেছে? পাঁচশো ষাট টাকা।
এটা হলো পনেরো পিস।
পনেরো পিসের সেট, প্রত্যেকটা আরো কালার হবে।
জি, প্রত্যেকটা কালার হবে কিন্তু, প্রত্যেকটা কালার হবে। আমি আপনার জাস্ট কালারটা দেখাই দিই। এই যে দেখেন কালার,
আচ্ছা, এই যে কালার, মানে এই জায়গায় সাতটা কালার থাকতেছে।
সাতটা কালার। জি, ওইটা পড়বে হলো আপনাকে আটশো পঞ্চাশ, পনেরো পিস, পনেরো পিস আটশো পঞ্চাশ।
আচ্ছা, আটশো পঞ্চাশ টাকা থাকতেছে।
জি, তারপরে এই যে দেখেন ফিন্নি বাটি।
আচ্ছা, ফিন্নি বাটি থাকতেছে নাকি?
হ্যাঁ, ফিন্নি বাটি, এটা হলো সাত পিসের ফিন্নি বাটি, চারশো ষাট টাকা।
কয় পিস এটা? সাত পিসের ফিন্নি বাটি। আচ্ছা আচ্ছা, তারপর কি থাকতেছে ভাই?
তারপরে দেখেন all ceramics dinner set.
Dinner set, ceramics এর ভিতরে থাকতেছে নাকি?
জি, সিরামিক্সের ডিনার সেট। হ্যাঁ, এটা আছে বত্রিশ, ছত্রিশ, বাহান্ন, সাতাইশ,
আচ্ছা, বত্রিশ পিস থেকে
ছত্রিশ, বাহান্ন, সাতাইশ, হ্যাঁ, বাহান্ন পিস পর্যন্ত লাস্ট আছে।
সাতাশ পিস পর্যন্ত। আচ্ছা, এটা ইয়া সর্বনিম্ন কত টাকা থেকে শুরু হয়?
এটা সর্বনিম্ন আপনার সাতাইশ পিস ধরা যাবে হলো আপনার গিয়া আঠাইশশো পঞ্চাশ টাকা।
সাতাশ পিসটা আঠাইশশো পঞ্চাশ টাকা।
বত্রিশ পিস রাখা যাবে তেত্রিশশো পঞ্চাশ টাকা। ছত্রিশ পিস রাখা যাবে বিয়াল্লিশশো পঞ্চাশ টাকা। আর বাহান্ন পিস রাখা যাবে সাত হাজার পাঁচশো টাকা।
আচ্ছা
এটার ভিতরে কালার হলো একটা, দুইটা, তারপরে হলো আপনার গিয়া এই যে দুইটা, চারটা কালার।
আচ্ছা, তার এই দুইটা চারটা কালার থাকবে, প্রতীক ফাইনের থাকতেছে,
হ্যাঁ, এটা প্রতীক ফাইনের, প্রতীক ফাইনের ভিতরে আমার দশটা কালার টোটাল দিতে পারবো আমি, দশটা কালার।
দশটা কালার থাকতেছে।
যারা লাগবে আমাদের ফোনে যোগাযোগ করলে আমরা কালার মোবাইলে অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিব।
আচ্ছা, এই এটি সব আকিজ, সবগুলো আকিজের ভিতরে থাকতেছে নাকি?
তারপরে এগুলো আকিজ, এটি সব আকিজ। হ্যাঁ, এটি সব আকিজের। হ্যাঁ, আকিজের ভিতরে কালার আছে আপনার বারোটা, বারোটা।
বারো পিস।
এদিকে জাস্ট দেখতেছেন ছয়টা সাতটা কালার দেখা পারবো, আরো কালার আছে
আচ্ছা, এগুলি কত করে ইয়া কয় পিস কয় পিস হচ্ছে?
আপনার এটার ভিতরে বত্রিশ, ছত্রিশ, সাতাইশ, বাহান্ন, এই চারটা আড়াই গ্যাডেল থাকে।
বাহান্ন।
এর ভিতরে যদি একশো আপনি কিছু চান, এটা মিলাতে আপনার বাড়া দিতে পারবো।
আচ্ছা, বাড়ায় দেওয়া যাবে।
জি, আপনার এটা সাতাইশ পিসের রাখা যাবে হলো উনত্রিশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, সাতাইশ পিসের যেটা, এগুলি কি সব একই দাম?
সব সব যেটি বলবো আপনার কালার দেখা দিব।
উনত্রিশশো পঞ্চাশ পাইকারি রেট।
উনত্রিশশো পঞ্চাশ হলো সাতাইশ পিস পাইকারি রেট। আর বত্রিশ পিস রাখা যাবে হলো আপনাকে পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা। আর ছত্রিশ পিস রাখা যাবে তেতাল্লিশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, তেতাল্লিশশো পঞ্চাশ টাকা,
আর আপনার গিয়া বাহান্ন পিস রাখা যাবে হলো সাত হাজার দুইশো টাকা, দুইশো টাকা।
সাত হাজার দুইশো টাকা।
জি, পাইকারি রেট।
আচ্ছা, পাইকারি রেট,
এর ভিতরে আপনি যদি এর ভিতরে লুজ চান, আমি বুঝে আপনার এটার ভিতরে যদি আপনার লুজেরও প্রয়োজন পড়ে যে আমার খালি প্লেট লাগবে, ই লাগবে, যা লাগবে তাই দেওয়া যাবে।
মানে বাড়ায় দেন, তাই বাড়াই দেবে।
এটার ভিতরে যা লাগবে তাই, হ্যাঁ হ্যাঁ দেওয়া যাবে, কোনো শব্দ নেই।
ওই যে ছয়টা প্লেট আছে, আমার বারোটা লাগবে, দেওয়া যাবে, সমস্যা নেই।
আপনি খাবার প্লেট চাইলে খাবারের প্লেটও এক্সট্রা দেওয়া যাবে, প্রত্যেকটা কালার দেওয়া যাবে, এটি প্রত্যেকটা কালার হবে।
এই যে এক্সট্রা দেওয়া যাবে।
তারপরে এর ভিতরে আপনার একটা জিনিস বলতে পারি, এটি সব তো কালার তো দিতে পারবোই। এর ভিতরে যে শাইনপুকুর দেখেন, ওটা পড়বো না, শাইনপুকুর দেখেন, হ্যাঁ এটি শাইনপুকুর বত্রিশ পিস।
শাইনপুকুর বত্রিশ পিসের থাকতেছে এগুলি নাকি?
জি, এটার ভিতরে কালার আছে আপনার গিয়ে ছয়টা কালার।
ছয়টা কালার থাকতেছে।
আমরা দেখা যায় সব তো লাগা পারি না, এই জন্যই করি না, আমাদের যোগাযোগ করলে আমি কালার দেখা দিব, ঠিক আছে।
আচ্ছা,
এটা পড়বে আপনার বিয়াল্লিশশো পঞ্চাশ টাকা শাইনপুকুর।
বিয়াল্লিশশো পঞ্চাশ। আর এই যে মার্বেল কালার যেটা
জি, মার্বেল, এটা এটা মার্বেল পিস হলো সাতাইশ পিস। হ্যাঁ, এটার ভিতরে বত্রিশ পিস আছে।
সাতাইশ পিস থাকবে, খালি জাস্ট স্যাম্পল দেওয়া আছে, বত্রিশ পিসও আছে।
জি, এটা বত্রিশ পিসও আছে। জি, সাতাইশ পিসের দাম রাখা যাবে উনত্রিশশো পঞ্চাশ টাকা, আর বত্রিশ পিস রাখা যাবে হলো বত্রিশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এই যে এগুলি কোনগুলি থাকে সাথে থাকবে?
এখানে হলো আকিজের, আপনার বত্রিশ পিসের ভিতরে এটি সব দেওয়া যাবে।
আকিজের
আপনি যদি লুজও চান আপনি লুজও দিতে পারবেন।
লুজও নিতে পারবে নাকি?
জি, এই যে এর ভিতরে দেখেন এটা প্রতীক ফাইনের, হ্যাঁ প্রতীক ফাইনের ভিতরে আপনি লুজ প্লেট চাইলে লুজ প্লেট দেওয়া যাবে, ডিনার সেট চাইলে ডিনার সেট দেওয়া যাবে।
প্রতীক ফাইন ডিনার সেটও দেওয়া যাবে।
জি, তারপরে এই যে একটা দেখেন প্যারাগন।
প্যারাগন কয় পিস এটা?
জি, এটা প্যারাগন বত্রিশ ছত্রিশ বাহান্ন, এটার ভিতরে দশটা কালার দেওয়া যাবে।
দশটা কালার দেওয়া যাবে।
জি, এটার ভিতরে দশটা কালার দেওয়া যাবে। এটা আছে দেখেন প্রতীকের, এই যে একটা প্রতীকের, এটা একটা প্রতীকের, হ্যাঁ নতুন মাল এটা।
প্রতীকের
এটা বত্রিশ ছত্রিশ বাহান্ন, আপনার বাহান্ন পিসের রেট ধরবো হইলে আপনার গিয়ে এগারো হাজার টাকা, আর বত্রিশ পিস পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা দিয়ে।
একদম নতুন মাল থাকবে। এগারো হাজার টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা থাকতেছে,
আর ছত্রিশ পিস রাখা যাবে হলো ছয় হাজার আটশো টাকা।
ছয় হাজার আটশো টাকা।
জি, এই যে একটা দেখেন বেঙ্গল, হ্যাঁ এটা বেঙ্গলের, এটা বত্রিশ আর সাতাইশ পিস।
বেঙ্গল বত্রিশ আর সাতাশ পিস থাকতেছে,
জি, বত্রিশ আর সাতাইশ পিস। নাসির গ্রুপে দেখেন, নাসির গ্রুপে আমার কাছে বিশটা কালার আছে।
বিশটা কালার আছে। এগুলি কি পাইরেক্স নাকি?
জি, নাসির গ্রুপের এটা পাইরেক্স, এটার ভিতরে সব আর্টিকেল আছে আপনার বত্রিশ, আপনি চব্বিশ থেকে শুরু করে একবারে বাষট্টি পিস পর্যন্ত পর্যন্ত দেওয়া যাবে।
পাইরেক্স এর থাকতেছে, বাষট্টি পিস পর্যন্ত থাকতেছে।
জি, তারপরে এটা দেখেন, এটা আছে অ্যারিয়ানের।
এরিয়ান,
জি, অ্যারিয়ানের বত্রিশ ছত্রিশ বাহান্ন, এটার ভিতরে কালার দেওয়া যাবে। ওই যে ব্ল্যাকটাও আছে অ্যারিয়ানের, গোল্ডেন, হ্যাঁ হ্যাঁ ব্ল্যাকটা।
এই যে গোল্ডেনের ব্ল্যাক নাকি?
এটা আছে প্রতীক ফাইনের বত্রিশ ছত্রিশ বাহান্ন।
প্রতীক ফাইন, যে কোনো সাইজ থাকে।
হ্যাঁ, ওই যে ওইটা আছে বত্রিশ ছত্রিশ বাহান্ন দেখেন। তারপরে এই যে এটা আছে মার্বেল বত্রিশ পিস, এটার ভিতরে কালার দেওয়া যাবে ছয়টা কালার।
আরে মার্বেল বত্রিশ পিস কত করে পড়তেছে?
এটা বত্রিশ পিস পড়ে যাবে বত্রিশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, তারপরে এই যে এই সাইড একটা থাকতেছে সুন্দর আকিজ।
এটা আছে আকিজের বত্রিশ ছত্রিশ বাহান্ন, আমি আগে বলে দিচ্ছি বত্রিশ ছত্রিশ বাহান্ন রেট বলে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, তারপর আচ্ছা এই যে নিচের থাকটা এই জগ সেট গুলি কত করে?
তারপর দেখেন এই যে জগ সেট আছে, নানান পদের জগ সেট। এটা রেট, এটা আমাদের বাংলা আর্টিকেল তো, এটা চেনা না, এটা রেট কম আছে, অনেক কম। এটা হলো একশো পঁচাশি টাকা রেট।
একশো পঁচাশি টাকা একটা জগ, ছয়টা গ্লাস,
জি, ছয়, একটা জগ ছটা গ্লাস সেভেন পিস।
সেভেন পিস। এই যেগুলি সেভেন পিস থাকতেছে নাকি?
জি, এটি দেখেন, হ্যাঁ প্রত্যেকটা কালার হবে, বিশটা কালার দেওয়া যাবে দেখেন।
বিশটা কালার হবে। আচ্ছা, ওই উপরে যেগুলি থাকতেছে নাকি?
তারপর উপরে দেখেন, হ্যাঁ উপরে
এই যে উপরে যেগুলি থাকতেছে,
উপরে এক একটা এক এক রেট, আপনাকে পাঁচশো পঞ্চাশ থেকে শুরু করে আটশো পঞ্চাশ পর্যন্ত দেখেন,
এই যে দেখেন এই দিক দিয়ে একদম ভরপুর কালেকশন থাকতেছে নাকি?
পুরো দেখেন, ঘুরে দেখেন। হ্যাঁ
একদম মানে উপর থাকটা পুরাই ভর্তি থাকতেছে নাকি?
জি জি
পাঁচশো পঞ্চাশ টাকা থেকে স্টার্টিং নাকি?
হ্যাঁ পাঁচশো পঞ্চাশ থেকে স্টার্ট দেন আটশো পঞ্চাশ টাকা পর্যন্ত।
আটশো পঞ্চাশ টাকা পর্যন্ত থাকতেছে।
জি, তারপরে দেখেন এই চামচ সেট আছে পাঁচশো আশি টাকা।
চামচ সেট,
হ্যাঁ, এটার ভিতরে কালার আছে চারটা।
চারটা কালার আছে।
হ্যাঁ, এই যে ব্লু, লাল, পানি কালার।
কয় পিসের সেট এটা?
এটা হলো চব্বিশ পিস।
চব্বিশ পিস। এই যে কি কি থাকতেছে এই জায়গায় দেওয়া আছে নাকি?
জি, কাঁটা চামচ ছয়টা, তারপরে হইলো আপনার ইয়ের চামচ ছয়টা, তারপরে হইলো ওই যে আপনার চাকু আছে ছয়টা, হ্যাঁ, আর ঠিক কাঁটা চামচ আছে ছয়টা, চব্বিশ পিস আপনার পাঁচশো আশি টাকা।
চাকু ছয়টা, টোটালে চব্বিশ পিস দাম থাকতেছে অনলি পাঁচশো। মগ, সিরামিক্সের মগ থাকতেছে নাকি?
সেরামিক্সের মগ। জি, এক একটা এক এক রেট।
এটা সর্বনিম্ন কয় টাকা থেকে শুরু হয়?
এটি হলো যারা, এটি সর্বনিম্ন শুরু হয় নব্বই টাকা থেকে শুরু হয়। এই যে এটি নব্বই টাকা, এইটা, এইটা, তারপরে এইটা, হ্যাঁ এটা নব্বই, এই চারটা নব্বই, এটা আছে একশো বিশ টাকা।
নব্বই টাকা থেকে, নব্বই, নব্বই, একশো বিশ টাকা
জি, এটি আছে হলো আপনাকে প্রিন্টের, যারা করেন না প্রিন্টের মগ, প্রিন্টের মগের জন্য, হ্যাঁ প্রিন্টের মগের জন্য।
প্রিন্টের মগ।
তারপরে যে উপরেরটি আছে দেখেন, আপনি আরেকটা জিনিস করতে পারবো যে এটা ডিনার সেট নেবেন, আমার লোকে যদি যোগাযোগ করে ওই ডিনার সেটের লোকে মগ আমি মিলাই দেওয়ার চেষ্টা করবো।
এই যে উপরে দেখলে মিলাই দিবে।
জি জি।
আচ্ছা, তারপরে এক্সট্রা কি জগ, এক্সট্রা
তারপরে এই যে জগ, জি এটা জগ, জগ আপনি আলগা চাইলে আলগা দিতে পারবো, এমনকি জগ সেট যদি বানা নিতে চায় তাও করে দিতে পারবো।
তাও দিতে পারবে।
জি, এটা জগের দাম হলো ছয়শো পঞ্চাশ টাকা পার পিস।
এগুলি কত করে পড়তেছে? ছয়শো পঞ্চাশ। অরিজিনাল একদম কাঁচের, অরিজিনাল কাঁচের থাকতেছে।
জি, অরিজিনাল কাচের, অরিজিনাল কাচের।
আচ্ছা, ঠিক আছে, জুস গ্লাস থাকতেছে।
দেখেন জুস গ্লাস, জি নয়শো পঞ্চাশ টাকা ডর্জন, নয়শো পঞ্চাশ টাকা, বারো পিস নয়শো পঞ্চাশ টাকা।
এটা কত করে ডর্জন থাকতেছে? নয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা,
তারপরে এটা আছে এক হাজার পঞ্চাশ টাকা, পানি গ্লাস এক হাজার পঞ্চাশ টাকা ডর্জনের হিসাব।
পানি গ্লাস এক হাজার পঞ্চাশ। এগুলি সব ডর্জনের দাম, সব ডর্জনের হিসাব থাকতেছে।
হ্যাঁ, তারপরে যে আপনার গিয়া
এই যে দেখেন শরবতের গ্লাস থাকতেছে সুন্দর।
এটা দেখেন শরবতের গ্লাস, জি
এগুলি কত করে পড়তেছে?
এটা হলো আটশো পঞ্চাশ টাকা ডর্জন।
আটশো পঞ্চাশ টাকা ডর্জন থাকতেছে।
জি জি।
আচ্ছা,
তারপরে দেখেন আইস কাপ আছে, জি আইসক্রিম বাটি, এটা আইস কাপ বলে, আইস কাপ, এটা তিনশো পঞ্চাশ টাকা সেট, সেট ছয়টার সেট তিনশো পঞ্চাশ টাকা।
আইসক্রিম বাটি নাকি? ওয়াও, চমৎকার থাকে। এটা কত করে পড়তেছে? তিনশো পঞ্চাশ টাকা সেট থাকতেছে। এগুলি বিভিন্ন ভেরিয়েশনের ইয়া থাকতেছে, গ্লাস থাকতেছে নাকি?
জি, আপনাকে চার কাপ টাপ যা চাইবো তাই সব দেওয়া যাবে।
চায়ের কাপ আছে। আচ্ছা, আর এই যে এই যে ফ্রাই প্যান গুলি থাকতেছে, এই যে সেভেন পিস সিয়াম কিয়ামের
এটা ফ্রাই প্যান হলো যে সেভেন পিস, দেন কিয়াম, কিয়াম, হ্যাঁ কিয়ামের, এই যে দেখেন কিয়ামের সেভেন পিস, এটা ধরবো আপনার পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা। মার্বেল কোট কিন্তু, দেখেন একটা জিনিস মার্বেল কোট।
পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা। এটা মার্বেল কোট থাকতেছে, অরিজিনাল মার্বেল কোট দেওয়া থাকতেছে।
জি, এটার ভিতরে কালার দেওয়া যাবে ছটা, ছটা, তিনটা চারটা কালার দেওয়া যাবে।
চারটা কালার দেওয়া যাবে।
জি।
আচ্ছা।